চোখের জল কি কি কারণে পড়ে? বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের প্রতি প্রত্যেককে রানন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। চোখের জল কি কি কারণে পড়ে এই প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি বলেছেন সেটা আমি আজকের ইষ্ট প্রসঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। চোখের জল দুই কারণে পড়ে, বৃত্তি প্রবৃত্তির ধান্দায় এবং পরমপিতার জন্য। ভক্ত কখনো নিজের দুঃখ কষ্টের জন্য কাঁদে না, তার চোখের জল আসে পরমপিতার অফুরন্ত দয়ার কথা স্মরণ করে। নিজের জন্য নিজের স্বার্থ সিদ্ধির ধান্দায় কাঁদলে মন সংকীর্ণ হয়ে পড়ে। ভক্ত নিজের দুঃখ কষ্টকে দুঃখ কষ্টই মনে করে না, সে ইষ্ট চিন্তায় ভরপুর হয়ে থাকে। সে জানে যে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করার জন্যই তার জীবন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, জয় গুরু।